Content monetization না পাওয়ার কারণ। আজকে আমি এই ভিডিওতে তিনটি কারণ আপনাদেরকে দেখাবো। 1 নম্বর কারণ হচ্ছে নিয়মিত ভিডিও আপলোড না করা। 2 নম্বর হচ্ছে প্রফেশনাল মোড অন অফ আছে কিনা তা লক্ষ্য করা। 3 নম্বর হচ্ছে প্রোফাইল ঠিক আছে কিনা তা চেক করা। তো এখন আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। 1 নম্বর হচ্ছে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে বলতে আপনারা একটু প্রোফাইলে লগ ইন করেন। লগ ইন করার পর দেখেন এখানে আপনাদের প্রোফাইলে অনেকগুলো ভিডিও দেখা যাচ্ছে। এই ভিডিওগুলো তারা কিন্তু যে প্রতিনিয়ত আপলোড করছে, তো আপনাকে সেমভাবে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। তাহলে আপনারা আপনাদের যে কন্টেন্ট মনিটাইজেশন, কাঙ্ক্ষিত কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তো নাম্বার 2 হচ্ছে turn off professional mode on off করা আছে কিনা তা চেক করা। তো দেখেন আপনারা যখন আপনার প্রোফাইলে আসলেন, আসার পর আপনার পিকচারের উপর ক্লিক করেন, ছবির উপর ক্লিক করার পর দেখেন এখানে থার্ড মেনু আছে, এখানে আপনারা ক্লিক করলেন। তো ক্লিক করার পর আপনারা লক্ষ্য রাখেন নিচে একটু আসেন, দেখেন এখানে আছে টার্ন অফ প্রফেশনাল মোড। তো এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। যদি অন করা থাকে তাহলে ভালো, না করলে আপনারা অন অফ করে দেবেন। তৃতীয় নম্বর তো হচ্ছে প্রোফাইল ঠিক আছে কিনা। প্রোফাইল ঠিক করার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদের ছবির উপর ক্লিক করতে হবে। তারপর উপরে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে একটু লক্ষ্য রাখেন ছবির এখানে যদি আপনাদের গ্রিন চিহ্ন থাকে তাহলে যে বেস্ট, তাহলে আপনি মনে করবেন আপনি প্রফেশনাল Facebook কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার উপযুক্ত। তাহলে এই তিনটি মোটামুটিভাবে বেস্ট। আপনি যদি এই তিনটি মেনে চলেন তাহলে আপনারা খুব সহজেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। তো ধন্যবাদ আজকের এই ছোট্ট ভিডিওর জন্য।